দুই বছরের জন্য নির্বাচিত হয়ে ষড়যন্ত্রমূলক মামলা করে 8.5 বছর ক্ষমতায় টিকেছিলেন। এই পরিষদ বিগত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, আবারও প্রতিদ্বন্দ্বিতা নেমেছে। আমাদের বিরুদ্ধে, বিশেষ করে এই পরিষদের প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে তাদের একটাই প্রথম অভিযোগ এবং প্রধান অভিযোগ, যেটি তারা গত নির্বাচনেও করেছিলেন, এবারের নির্বাচনেও করে যাচ্ছেন। অন্যান্য মিথ্যাচারের কথা বাদ দিয়ে আমি স্পেসিফিক কথা বলতে চাই। এটি আমি গীবত না, আমি ঘটনা বলছি। ঘটনা যদি গীবত হয় আপনারা আমাকে ক্ষমা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তারা বলছে আমরা দুজন প্রবাসী, আমাদের ন্যাশনাল আইডি আছে, এখনো আমাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, আমরা এই অ্যাসোসিয়েশনে নির্বাচিত হয়ে কাজ করছি। ওনারা প্রবাসী আমাদেরকে কি হিসাবে বলছে আমরা জানি না। আমরা কি দেখতে ফরেনারের মতো নাকি ফরেন পাসপোর্ট নিয়ে এদেশে অবস্থান করছি আমরা জানি না। আর ওনারা দেশে থেকে উপহার দিয়েছিলেন গণতন্ত্রকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতায় থাকা। আর আমরা যদি প্রবাসী হয়ে থাকি, আমরা প্রবাস থেকে এসে আপনাদেরকে সাথে নিয়ে মিছিল মিটিং করে হাইকোর্টে রিট করে তাদের বিরুদ্ধে আদেশ এনে আমরা আপনাদেরকে নির্বাচন উপহার দিয়েছি। সুতরাং আমরা মনে করি প্রবাসী হয়েই আমরা যে কাজটি করেছি সেটি সঠিক কাজ, এবং তাতে যদি আমরা প্রবাসী হয়ে থাকি আমরা এভাবে সারা জীবন প্রবাসী থাকব, কারণ আমরা প্রবাসে থেকেই আপনাদের অধিকার আদায় করতে পারি, আর তারা দেশে থেকে আপনাদের অধিকার হরণ করতে পারে। এটি হলো ইতিহাস। তারা এই ভোটাধিকার হরণ করার জন্য কি করেছে তার একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা জরুরি বলে আমি মনে করি। সুতরাং আমি আমার প্রজেক্টরকে বলছি এটাকে অন করতে। এটি হলো আমাদের কাজের একটা হিসাব। উপরে যান, নিচে যান, নিচে যান, আরো নিচে, আরো নিচে, নেক্সট। আমরা যে রিটটি করেছিলাম 12/15/2020, 5/7/2020 তারিখে, এই রিটে তারা যে মামলা করে 8 বছর ছিল তার বিরুদ্ধে আমরা নির্বাচন চেয়ে মহামান্য সুপ্রিম কোর্টে রিট করি। এই রিটে আমরা নির্বাচন করার আদেশ পাই। এই রিটকে বন্ধ রাখার জন্য তারা অ্যাসোসিয়েশনের 18 লক্ষ টাকা খরচ করেছে, কোনো বাজেট ছাড়া, কোনো বৈধ অধিকার ছাড়া। ভাউচারটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং তৎকালীন সাধারণ সম্পাদক এবং বর্তমানে ওই পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী তার স্বাক্ষরে ভাউচারে যান।
এই যে 7 লক্ষ, 3 লক্ষ, 8 লক্ষ টাকা প্রদান করতে হবে। অনুচ্ছেদ নম্বর 2-এ সাধারণ সম্পাদকের নিজের হাতের লেখা, আরো নিচে যান, আরো নিচে যান। এই যে সাধারণ সম্পাদকের নিজের হাতে সুন্দর করে লেখা আছে, আরো নিচে যান। এই যে 18 লক্ষ টাকা, এই চেক নাম্বার টাম্বার সবকিছু দিয়ে এই টাকাগুলি ব্যারিস্টার রোকন সহ সাতজন উকিলকে পরিশোধ করা হয়েছে আপনাদের ভোটাধিকার বন্ধ রাখার জন্য। এর বিচার কি আপনারা করবেন না? এত বড় দুর্নীতি, আমি আশা করব এর বিচার বিগত নির্বাচনে আপনারা করেছেন এবং যতদিন সে নির্বাচন করবে ততদিন তাকে আপনারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। এ জাতীয় দুর্নীতিবাজ, এ জাতীয় দুর্নীতিবাজ এবং অ্যাসোসিয়েশনের টাকা খরচ করে অ্যাসোসিয়েশন সদস্যদের ভোটাধিকার হরণকারী, সে কখনো এই অ্যাসোসিয়েশনের নির্বাচনে দাঁড়ানো তথা ভোট নিয়ে আপনাদের নেতৃত্ব দানের কোনো নৈতিক অধিকার সে সংরক্ষণ করে না।